রাজবংশী সম্প্রদায়ের মানুষের মধ্যে ফাল্গুন মাসে ত্যারেয়া পার্বন উদযাপনের বিশেষ রীতি বহুল প্রচলিত। অতি প্রাচীন এই প্রথা গতকাল 13 তারিখের পর আজও কিন্তু বিভিন্ন এলাকায় সঙ্গীত পরিবেশনের মধ্য দিয়ে উদযাপনের ছবি আমাদের ক্যামেরা ধরা পড়ল।
ফাল্গুন মাসের 13 তারিখে আমরা করি তেরে মেরে গোয়াল ঘরের কাহানি কাহানি জাগো।
রাজবংশী সমাজে ফাল্গুন মাসে ত্যারেয়া পার্বন উপলক্ষে ত্যারেয়ার সঙ্গীত পরিবেশিত হল দিনহাটার গোসানিমারির বাড়িতে বাড়িতে। প্রতি বছর ফাল্গুন মাসে রাজবংশী সমাজের মানুষ বিশেষ গুরুত্ব সহকারে নিজেদের মতো করে ত্যারেয়া পার্বন উদযাপনে মেতে ওঠে। ঋতু পরিবর্তনের এই বিশেষ লগ্নে গোয়ালঘর পরিষ্কার করা, নোংরার অংশবিশেষ তিন রাস্তার মোড়ে কলার ঢোঙায় রাখা, গরুকে নদী কিংবা জলাশয়ে স্নান করিয়ে গরুর কপালে কাজল সিঁদুরের ফোঁটা দেওয়া ইত্যাদি রীতি প্রচলিত। পাশাপাশি এই পার্বণের রেশ ধরে গ্রামে সঙ্গীত পরিবেশন করতেও দেখা যায়। সঙ্গীত পরিবেশক দলে থাকা মিলনচন্দ্র বর্মন জানান, রাজবংশী সংস্কৃতি বিকাশের স্বার্থে তারা বছরের এই পার্বণেও সঙ্গীত পরিবেশন সহ নিষ্ঠা সহকারে নানা নিয়ম পালন করে থাকেন।
মূলত প্রকৃতিকে স্মরণ করে গোধনের বিশেষ পরিচর্যা এই পার্বণে দেখা যায়। আর তার পাশাপাশি এই পার্বণকে কেন্দ্র করে একাধিক দিন কোথাও বা বনভোজন, কোথাও সঙ্গীতানুষ্ঠান, আবার কোথাও বা এভাবেই গ্রামের বাড়িতে বাড়িতে সঙ্গীত পরিবেশন করার চিত্র দেখা যায়। সিতাই থেকে পার্থ সারথী রায়ের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।
ফাল্গুন মাসের 13 তারিখে আমরা করি তেরে মেরে গোয়াল ঘরের কাহানি কাহানি জাগো।